মানুষ বলে কোনদিন এইরকম কাইলে হয়?
কি যে কগর, আমার সে কাইলে মানুষে কইলাছে।
তালিয়া সেটা মানুষ না মোষ।
মোষ না মানুষ। তুমি যদি বিশ্বাস না করো ঘর, তাহলে জালের সারের হেরা লেক ডাই কেন দেখাবো, দেখবে যে কাইলে মানুষ কাক কয়। এই যে এই যে ইরাম কাইলে।
হয়েছে, থাক থাক, আপনি ফর্সা কুটকুটিয়ে। বাবা খুব তো মুখে হাসি বাড়াইছে, গানও গা হচ্ছে, কালার বাসি বাজছে আর অবাই সব দুঃখ দূর হয়ে গেছে, তাই না?
কালার বাসি কা ধলার বাসি কসটুকু আন্তন কি কালা নাকি? নিজের স্বামী কালা জন্য সকলে কালা ভাবিস তাই না?
ওরে বাবা, আন্তরের গায়ের রঙগুলো এত ফর্সাও না। হুম, তোর আন্তন পারবি আমার গায়ের রঙের কাছে খারাপের
না তা অবশ্য পারবি না রে ছোটবু, তুই তো পরীর মতো ফর্সা।
হইছে। নাটকও করে পারিস। দুই দিন ধরে যা দুইটা দেখালু না, আমি তো চিনতেই অস্থির। কালকে আন্তনের বাসি শোনার পর তো দুলাভাইয়ের কাছে আমি ওই গল্পই করতেছিলাম।
কি করব ক ছোটবু, মনটা কিছুতেই বুঝতে পার পারি না। এত চিন্তা করি যে লোকটার জন্য আর কাঁদবো না, কিন্তু যখনই চোখটা বন্ধ করি ভাবি যে লোকটা আমার পাশে নাই, বুকটা খিল দিয়ে আসে রে ছোটবু।
থাকবে, মন খারাপ করিস না। শুনে এখন মনটা ভালো থাকতে থাকতে ময়ূরমের কথাটা বুঝে নিস। বেটা সাল জাতি করলে একটুও বিশ্বাস নাই।
কি জানি ছোটবু, সুটকাবি অবিশ্বাসের কিছু করিছে নাকি?
চুপ করে, কথায় কথায় তাক না টানলি ভালো থাকে না, তাই না? ও বাবা, ইর কি মারার সময় ঠিকই মারো, খালি দুলি ভাই কয় ডাকপির করলে দুনিয়ার অহংকার তোমার, তাই না?
তার উপরে তো আমার সবচেয়ে বেশি রাগ রে ছোটবু, আমার এত সুন্দর একটা পুরীর মতো বোন গা, তার সাথে কেন বিয়ে দিল?
যারা বিয়ে দিয়েছে তাকার উপর যায় রাগ করে গা, যে বিয়ে করছে তার উপর রাগ করবো কে তুই? নরম পা যাক ধরিয়ে মারো তাক, তাই না? থাক, ভালো থাকে না। সবসময় কথা কথা তার নামটা নিয়ে এসে একেবারে ইয়ে করি।
কি দেখতে চাও ঘর?
তোমার রূপ দেখি, ওই রূপই আবার সকাল সকাল তেল ঘষি চকচকে করতেছি, তো তাই দেখতেছি।
তেল তো চকচকে হওয়ার জন্য করতেছি না ঘর, ওই ঠান্ডার দোষ আছে তো, গোসলের আগে তেল না দিলে সমস্যা হয়।
বাপরে, তুমি কালি রে, আগে তো কোনদিন খেল করিনি। জোর তো দেখে আমাকে ঠিক কথাই কইছে। মানুষ বলে কোনদিন এইরকম কালি হয়?
কি যে কগর, আমার সে কাইলে মানুষে কইলাছে।
তালিয়া সেটা মানুষ না মোষ।
মহিষ না মানুষ। তুমি যদি বিশ্বাস না করো ঘর, তাহলে জালেশ্বরের হেরালেক ডাইকেনে দেখাবো, দেখবে যে কাইলে মানুষ কাক কয়। এই যে এই যে ইরাম কাইলে।
হয়েছে, থাক থাক, আপনি ফর্সা কুটকুটিয়ে আর জালেশ্বরের হিলা লেখলি এসে সেটা প্রমাণ করা লাগবে না নে।
কি দাদু, বাঁশি তো ভালোই বাজার নিয়ে শুরু করছো, আসো ভালো। আল্লাহর দ্বারে সব সময় এই দোয়া করি যে তুমি যেন ভালো থাকো, বুঝছো?
মিথ্যে কথা কব না নুর ভাই, মেলা দিন পর জহর জানাকে একটু বাঁশি বাজা শোনানোর ইচ্ছে হইলো তাই।
ওরে পাগল হইয়া আমার বুঝেই কওয়া লাগে, তুমি তো চরিত্রহীন পোলা না, তুমি তো বাঁশি শুনাইলে জহর জানাই শোনাবা। তা বাঁশি বাজাও আমার তো ভালোই লাগে দাদু। ব্যক্তির কোনো ভালো লাগে না, অনেকের কোনো কলজে জ্বলে, এটা একটু মনে রাখা লাগবে।
আমি তো কারোর সাথে শত্রুতাই করার জন্য বাঁশি বাজাই না নুর ভাই, কেউ রাগ হলে আমি কি করবো কও?
না এটা তো সত্য, তোমার তো কিছু করারও নাই, তুমি তো কোনো দোষও করো নাই। আরে দাদু, আমার মনটার মধ্যে অনেক কষ্ট, বুঝছো? তা তোমার কেউ কথা কই, তা তো একটু সাবধানে চলাফেরা করছো। তুমি যে বাঁশি বাজাও, হ্যাঁ লেগে অনেকে কিন্তু তোমারে খুন করারও চিন্তা করতে আছে।
কি করছো?
হয় দাদু, খেসা থুইয়া পক্ষী যেকালে উড়িয়ে যাইবে সেকালে কোনো আর কিচ্ছু করার থাকবে না।